জিবরিল আলাইহিস সালাম বলতেছে, হুজুর আপনি তো রাগী মানুষ, একটা ঘটনা কিন্তু বসে ঘটে গেছে, যাই এর জন্য আবার রাগারাগি মারামারি হইলেন না। কি ঘটনা? কয় যে আপনার ভাই হারুন রে মানে নাই, ওই বিজ্ঞানী পশ্চিমে ইসরায়েলি একটা আছে বদমাশ, নাম তার সামেরি, ও করছে কি সোনাই দিয়ে বাছুর বানাইয়ে তার ভিতরে কি দিয়ে কি রে সে বাছুর দিয়ে ডাকানো শুরু করে দিয়েছে, সব উম্মত যে সে বাছুর রে সিজদা দিচ্ছে, আল্লাহ রে ভুলি গেছে। মুসা আলাইহিস সালাম রাগে ফত ফত করতে হয়েছে, ওনার রাগ যে ভাই থাকতে কেন এই ঘটনা ঘটলো। যাইয়ে ভাইয়ের দাড়ি ধরিয়া আর কিতাব রেখে দিচ্ছে, একটু জোরে রাখছে, সে কিতাবের কোনাও ভেঙে গেছে খালি। পরে কিতাব জোড়াইছে, ভাইয়ের দাড়ি ধরিয়া এক থাপ্পড়। ভাই কয় যে ভাই লা তুসমিত বিয়াল আদা, আমার যদি মারিস শত্রুরা দেখে হাসবে, আমি আর তুই তো আপন ভাই মারামারি করিস না। কি জন্য এই ঘটনা ঘটছে শুনবি নে? ওই সামেরি করছে কি কমের সমস্ত সোনা দানা নিয়ে পোড়াইয়ে বাছুর একটা বানাইছে, আর জিব্রাইল যে জায়গায় দিয়ে আটা চলা করে ওই জায়গায় জিব্রাইলের পা উঠলি শুকনো জায়গায় ঘাস গজায় যায়, ও সেই জায়গাতে মাটি একটু নিয়ে বাছুরের মুহির মধ্যে দিতেছে, তার ব্যবহারে ডাহা শুরু হচ্ছে। এবার ও শয়তান বুঝাইছে যে মুসার আসার কথা ছিল 30তম দিন, সেই যে আল্লাহরে খুঁজে পাচ্ছে না এই জন্য আসতেছে না, দেখ 40 দিন হয়ে যাচ্ছে এখন আসে না, আল্লাহ এই যে চলে আইছে, এই বাছুরে বানাইছে আল্লাহ, এই শুরু হয়ে গেছে মূর্তি পূজা। আমার যত দাদারা আছো মূর্তি পূজা এখান থেকে একটা পেয়ে গেছো। এবার সেই বাছুর পূজা শুরু করে দিছে। তাই ঘটনাতেই ঘটছে ভাই, আমি এগুলো বহু চেষ্টা করছি, আমার মারিয়ে ফেলতে গেছে। পরে উনি দোয়া করছে, আল্লাহ আমারে আমার বাইরে মাফ করে দাও। বাস হয়ে গেল, থেমে গেছে। এখন বনি ইসরায়েল এসে আচ্ছা ঠিক আছে মুসা, এতদিন থেকে এটা কি দেখি লিখে নিয়ে এসো কও, কথা সুরই আলাদা। এতদিন বসে বসে একা একা কি কি লিখে নিয়ে এসো। মুসা আলাইহিস সালাম কয়, ফাও কথা কবি না, আমি লিখছি কিন্তু স্বয়ং আল্লাহ লিখে পাঠাইছে। হয়তো যাই হোক কও, পড়ো দেই তোমার কিতাবে কি লেখছে। তো কিতাব উম্মত যত বেকা মসলাও তত কড়া। সহজে সহজে আমল করবেন, শরীয়ত কিন্তু বাড়ি সহজ। যখনই বেকা হবেন শরীয়ত বেকা হয়ে আপনার সামনে এসে দাঁড়াবে। কথা কন। মুসা আলাইহিস সালাম তাওরাত পড়ে শুনেছে, ইয়া বানি ইসরাঈল, বনি ইসরাঈলের ডাক দিয়ে ডাক দিয়ে আয়াত আসছে, তোমাদের শরীয়তের মাসালা হলো তোমাদের কাপড়ে যদি ময়লা লাগে, নাপাক লাগে, তাহলে ওই কাপড় ধুইলে পরিষ্কার হবে না, ওটুক কেটে ফেলতে হবে। এখন বনি ইসরায়েল কয়, কথা হলো এ জায়গা কোনো কাপড় চোপড় নাই, কিনে কাপড় ভর্তি হতে পরাশ জন্মের সাথে একটু একটা কাপড় নিয়ে জন্ম নেই, তা যদি এরকম ময়লা লাগলে কাটতে হতো, তিন কাটা দিয়ে দিলেন বেড়াতে পারে। এটা আল্লাহ লেহে নাই, আল্লাহ করে তুমি নিজে লাগছো আমাকে পর রাগ করিয়ে ও আয়াত বাদ দাও, পরের আয়াতে কি লেখছে তাই কও। ওটা মানলো না। পরের আয়াতে লাগছে কি, পরের আয়াতে গায়ে যদি ময়লা লাগে, আমরা তো পানিতে ধুলি সাফ হয়, তোমাদের গায়ে ময়লা লাগলে গায়ে সেটুক কেটে ফেলতে হবে। এটা কথা হলো। আল্লাহ রহমান রহিম, আল্লাহ এত বড় কঠিন মশলা করতে তুমি নিজে আমাকে পর রাগ হইয়া এইগুলো লেখছো, ওটাও বাদ দেওয়া হবে না।
তারপরে কি লেখছে কও? 3 নম্বর আয়াতে লাগছে, আমরা তো যত গুনাহ করি আস্তাগফিরুল্লাহ পড়লে সব গুনাহ মাফ, ঠিক না? বনি ইসরাইলের কবিরা গুনাহ করলে আত্মহত্যা করতে পারে, যার যার গলা সেই সেই কেটে মরতে হবে। কয় যে বাদ দাও, এর একটা মানতে রাজি না। এই আটটা আল্লাহ কইনি তোমার সাথে যে কদিন আমরা একটু ঝামেলা হচ্ছি, এই জন্য জায়গায় বসে বসে 30 দিনই লেগে পড়ে নাই, পরে আবার 10 দিন বাড়াই কঠিনটা নিয়ে নিয়েছ, এগুলো আল্লাহ কইনি। এখন মুসা আলাইহিস সালাম পড়ছে মহাবিপদ, আল্লাহ এ কি আর বইয়া এ যাত্রা ঠিক করবো কি রে? আল্লাহ কয়তে শোনো কি কয়। এবার ওরা বলতেছে, ও মুসা, এই কিতাব যে আল্লাহ পাক লিখেছেন এইটা সরাসরি আল্লাহ আমাদেরকে ডেকে বলতে হবে, তুমি বললে মানতে রাজি না। কাজে ব্যারাক অ্যাডামস, কারিতাস, বিআরডিবি, স্বনির্ভর, জাগরণী চক্র, আশা, গ্রামীণ ব্যাংক, কোনোটার প্রত্যাশী আমরা না। অপেক্ষা করেন আল্লাহর দিকে, মোনাজাত করেন উপরে। আমলিগ ঠকে গেছে তাই বলে না খেয়ে মরে যাবেন। বিএনপি জিতে গেলে এসে আপনার আকাশে উঠে দেবে। এই সমস্ত শিরকি আকীদা বাদ দেন। বনি ইসরাইল আল্লাহ একটুক পাথরের থেকে যদি এত খাওয়াইতে পারে, আমাদেরকে আল্লাহ তাআলা এই 1,54,000 বর্গ মাইলের ভূখণ্ড জমিন থেকে এবং সাগরের মধ্যে দৈনন্দিন জমি বাড়তেই তালে আছে। আল্লাহর রহমতে আমরা মানুষের আর মখলুকের মহতাজ না, আল্লাহ আমাদের ব্যবস্থা করতে পারে কি পারে না? এরপরে কত দূর যাইয়া কয়, মুসা পানির ব্যবস্থা হয়েছে, তাড়াতাড়ি ঘর বানাই দাও। মুসা আলাইহিস সালাম কার থাকতি লাগ কয়দিন? কয় যে না পারতেছি না, গরমে মাথা ফাটিয়ে যাচ্ছে, শীতের বাতাসে টিকতে পারতেছি না। আল্লাহ পাকের কাছে দোয়া করছে, এক সাক মেয়াগাই নেবনি ইসরায়েলের মাথার পর দাঁড় করাই দিয়েছে। একটানা 40 বছরের ভিতরে এক ফুট বৃষ্টি পড়ে নাই ওই মেঘ দিয়ে। এই মেঘটা উড়ে চলে যায় না। দিনের বেলার প্রখর রোদ্রু ঠেকায়, সকালের ঠান্ডা হালকা রোদ্রুটা গায়ে লাগে, বিকেল বেলার হালকা রোদ্রু গায়ে লাগে। একটা এয়ার কন্ডিশন এসি পরিবেশের ঘর করে দিয়েছে। এরপরে কদ্দুর যায় কয়, মুসা এখন খাবো কি, তাড়াতাড়ি খাবার ব্যবস্থা করো। আল্লাহ পাকের কাছে দোয়া করেছে। রাতের বেলা মান্না সালবা নাজিল হয় ওই জায়গা। মান্না মানে এক প্রকার হালুয়ার মতো, সালবা ছোট্ট ছোট্ট বড় পটর পাখির মতো, বই পাখির মতো পাখি, গায়ের লোমজম কিছু না, একেবারে ভুনা, জান্নাতি ঘি দিয়ে ভুনা। রাতের বেলা পড়ে থাকে, সকালবেলা যার যার গুলো নিয়ে খাও। কি ব্যবস্থা! 40 বছর খাইছে। বলেন না সুবহানাল্লাহ। এই সব খাইতেছে মুসা নবীর ওসিলায়। এই মুসা নবী আর কি বিশ্বাস করতে বাকি থাকে? যে কথা বলবো বলে এতখানি বলে ফেলাইছি, লাস্টে কয় মুসা তুমি নবী, আগেও তো নবী মানে কিতাব টিতাব আনছে, তো তুমি তো কোনো কিতাব টিতাব আনলে না, তুমি নবীতা বুঝবো কি রে? এতে বুঝতে পারতেছে না যে নবী। এত ঘটনা ঘটে গেল বুঝতেছে না নবী, নবী বুঝতে কিতাব দিয়ে। মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ এ গাইও জাতির ভালে ভালাই বেলাই দিয়ে এত কিছুর পরে বলে আমার নবী বলে বুঝতে ঝামেলা, এ কিতাব চাই। আল্লাহ কয় মুসা রাগ করিও না, মুসা তো রাগী মানুষ। ফিরাউনের বাবরসিরে এক চর দেশে এক চরে মরে গেছে। কেসা জালালি চর। আজরাইল সামনে এসে বলছে মুসা তোমার জান নিতে আসছি, মানুষের রূপ ধারণ। ফাজরা আলাইনি কি একে ঘুষিতে আজরাইল চোখের টাকা নাইরি ফেলে দিছে। এই মিজাজি মানুষটা এমন ভাবে বিরক্ত হলে সহ্য করা কঠিন না। কয় যে আল্লাহ আমি আর পারতেছি নি, কি কোন জাতির কাছে আমার দেশ? আল্লাহকে সবর করে, এতদিন যা কইছে না কইছে, আজকে দাবি করছে আসল জিনিস। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। জগতের মালিক কে? আরে সবাই বলতে হবে কে? আল্লাহ। তাহলে আল্লাহর জমিনে আমারে আল্লাহ তাআলা কিছুক্ষণের জন্য পাঠাইছে। যদি জমিন হয় আল্লাহর, আসমান হয় আল্লাহর, সূর্য আল্লাহর, অক্সিজেন আল্লাহর, ক্ষেত খামার আল্লাহর, সংবিধান চলবে কার? আসতে কর না কেন? আল্লাহর। রাষ্ট্রীয় হুকুমত কার চলবে? কুরআনী সংবিধান জগতে চলবে। কথা বলেন ঠিক কি ঠিক না? বনি ইসরাইলকে মুসা আলাইহিস সালামকে বলে আল্লাহ, হে মুসা রাগ করো না, এ জমিন আমার, ভূমি আমার, রাষ্ট্র আমার, দেশ আমার, এর মধ্যে চলবে আমার সংবিধান। এতদিন চাইছে বনি ইসরাইল, যা পারছে তাই চাইছে, আজকে চাইছে আসল জিনিস, সংবিধান বই চাইছে, তুমি রাগ করো না, আসো মুসা কিতাব নিয়ে যাও। মুসা আলাইহিস সালামকে আল্লাহ এই যে যে গাড়িও জাতি এই জায়গা থুয়ে যদি কিতাব আনতে যাই তাহলে আইসি আর একটারও পাবো না রে, তুমি কিন্তু তাড়াতাড়ি কিতাব দিবা। আল্লাহ কয় আসার দরকার, আসো, উম্মত ঠেকানোর দায়িত্ব আমার, তবে তোমার ভাই হারুন আলাইহিস সালাম নবী, উনারে দায়িত্ব দিয়ে শুনি দেয়া শোনা তাও কয়েকদিনের জন্য গেছে, 30টা 30 দিনের একটা টাইম ওদের কাছে বলি আসো, 30টা 30 দিন পরে আল্লাহ কিতাব দেবে। মুসা আলাইহিস সালাম এই 30টা 30 দিন এক মাসের কন্ট্যাক্ট নিয়ে বনি ইসরাইলের জিম্মাদারি হারুন আলাইহিস সালামরে দিয়ে গেছে তুর পাহাড়ে কিতাব আনতে। যাইয়ে বসছে, আল্লাহ তুমি কিতাব তাড়াতাড়ি দাও, নইলে উম্মত বড় বেকায়দা, ফিরাউনের দেশে চলে যাবে না। আল্লাহ কয় অত তাড়াতাড়ি না, সুম সালাসিনা লাইয়ালিয়া তাতারা, একটা না 30 দিন 30 রাত রোজা রাখবা, অত সহজে কিতাব দিলে কিতাবের কদর থাকবে না, একটু কষ্ট করে নিতে হবে। আমরা কিতাব পাইতেছি কি পরিমাণ? কুরআন শরীফ মসজিদে গেলি যে ইসলামিক ফাউন্ডেশনের থেকে দেশে এক গাদি, একখান নিলাম পড়লাম, একখান নিয়ে আসলাম বাড়ি আনলাম থুয়ে দিলাম, মাসার পর কোনা কানা যেখানে সেখানে, কারণ পয়সা দিয়ে কিনা লাগে নাই তো, ওর কোনো ভ্যালু নেই। যদি কষ্ট করে সংগ্রহ করা লাগতো তাহলে এর গুরুত্ব থাকতো। মুসা তুমি এত সহজে কিতাব পাবা না, রোজা রাখতে হবে 30টা 30 দিন। কয় আল্লাহ 30টা 30 দিন খাবো কয়বার ডেলি? কয় যে ডেলি না, এই 30টা 30 দিনের মধ্যে একবারও ইফতারও করবে না, সেহরিও খাবা না, এক রোজা 30টা 30 দিন। চিন্তা করতে পারেন? আমরা রোজা রাখবো না সামনে ইনশাআল্লাহ? কারা কারা নিয়ত আছে রোজা রাখবেন? সত্যি রাখবেন ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। রোজার মাসে কয় ওয়াক্ত খান না আপনারা? রোজার মাসে কয় ওয়াক্ত খানা মিস হয়? কয় ওয়াক্ত? মাত্র এক ওয়াক্ত। আল্লাহর কসম এক ওয়াক্ত মিস হয় না, তিন ওয়াক্তই খান। এখনো তিন ওয়াক্ত, রমজানও তিন ওয়াক্ত। সকালে খানা একটু রাত থাকতি, দুপুরে খানা সন্ধ্যের সময়, রাতে এখানে তারাবির আগে বা পরে তিন ওয়াক্তই তো হয়েছে, একটু শরীর নড়িয়ে গেছে। কি কন? আর এই যে শরীর নড়িয়ে গেছে বলে ইফতারিতে কাজা কাফারা কিভাবে আদায় করেন? 40 প্রকারে খালি গেলে নামাজ পড়ে চলে আইছে, উনার ইফতারি শেষ হয়নি। এত খাই তো রোজা ছিলাম, কথা কইও না, রোজা ছিলাম, এই জন্য নামাজ পড়বে না। 30টা 30 দিন রোজা মুসা আলাইহিস সালাম, আচ্ছা ঠিক আছে শুরু করে দিলাম। 30টা 30 দিন যে লোকটা রোজা রাখছে ওই লোকটার মুখের অবস্থা কেমন? শুধু দুপুরে খান নাই, তারপরে আসরের পরের থেকে মুখোমুখি কথা কওয়া যায় না, গন্ধের ঠেলায়, ঠিক না? মুখ দিয়ে গন্ধ বেরোয় না, এক অক্ত একটু সরে গেছে, তাই মুখে কি গন্ধ? যে লোকটা 30 দিন 30 রাত রোজা রাখে নাই, ওই লোকটার মুখে কেমন গন্ধ? কিতাব আজকে পাবে, এক মাস হয়ে গেছে, সন্ধ্যার আগে কিতাব পাবে, এই জন্য পকেটের থেকে বেরোইয়া গাছের থেকে একটা ডাল ভাঙ্গিয়ে এনে উনি মেসাক করতেছে যে এত বড় পচা মুখের ভিতরে কিভাবে আসমানি কিতাব পড়বো। মেসাক করতে করতে মুখের গন্ধ যখন শেষ, মাগরিবের আজান দেবে, মাগরিব হয়ে গেছে, উপর দিক বারবার তাকাচ্ছে, উপর দিক বারবার তাকাচ্ছে, এই তো জিবরাইল আসে, কিতাব নেই তো আসে। হঠাৎ করে মাগরিবের সময় উপর থেকে একটা আওয়াজ আসে, ইয়া মুসা! ডাইরেক্ট আল্লাহ বলতেছেন, তুর পাহাড়ে তো আল্লাহর সাথে গল্প করার কাছারি। ইয়া মুসা, আল্লাহ ডাক দিছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, জি আল্লাহ আমি রেডি কিতাব নেয়ার জন্য। ও মুসা লিমা তাস্তাকু, মেসাক করলে কেন? যখন বলছে মেসাক করলে কেন, মুসা বুঝে ফেলাইছে কাম হয়ে গেছে, কেন পরে আর আজকে কিতাব দেবে না। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি খাই নাই কিছু, ইফতার করি নাই, পান করি নাই, কিছু খাই নাই, শুধুমাত্র মেসাক করছিলেন নাতালিল ফাম, মুখ কান পচে গন্ধ হয়ে গেছে, এই গন্ধ মুখের মধ্যে কিভাবে তোমার আসমানি কিতাব পড়বো? এই জন্য একটু মেসাক করে মুখের দুর্গন্ধ তাড়াইছি। আল্লাহ মা কাল তো আমার শারীর তো খাইও নাই পানও করি নাই। আল্লাহ কয় মুসা আজকে কিতাব পাবা না। কয় আল্লাহ কেন পাবো না? কয় মুখের থেকে দুর্গন্ধ কেন দূর করলে? কয় আল্লাহ দুর্গন্ধের মধ্যে কিভাবে কিতাব পড়বো? আল্লাহ কয় আমি তোমার প্রথম দিন কিতাব দিলে দিতে পারতাম, 30 দিন রোজা রাখাইছি কি জন্য তা তুমি জানো না। আল্লাহ কালুবু ফামিস সায়মে আতিয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস, রোজাদারের মুখের দুর্গন্ধ তার কাছে খারাপ লাগে, আমি আল্লাহর কাছে মেশকর চাইতে বেশি প্রিয়। তুমি রোজা রাইখা মুখ কানে পচাবা, দুর্গন্ধ লাগবে তোমার কাছে, আমার কাছে ঘিরান লাগবে, এই জন্য তুমি ওই মুখের দুর্গন্ধের মধ্যে কিতাব পাইবা। আমারে না কইবে যখন তুমি মেসাক করেছো আজকে কিতাব পাবা না। ও আশারা লায়ালিয়া, আরো 10 দিন রোজা রাইখে গন্ধ বানাও আর সিললে পুরা করো, এক সিললে না হইলে কিতাব পাবা না।
আর 10 দিন রোজা রেখে পরে যখন মুখে গন্ধ হইছে, তারপরে কিতাব নিয়ে এসে জিবরিল আলাইহিস সালাম, সাথে আর 69 জন ফেরেশতা, মোট 70 জন ফেরেশতা, বিশাল কিতাব, এত বড় কিতাব নিয়ে এসেছে। মুসা আলাইহিস সালামের হাতের 12 হাত লম্বা, 8 হাত চওড়া, জবরদস্ত পাথরে লেখা, 1000 ভলিউম, 10 লক্ষ আয়াত। কত ওজন! ওয়াহমিলু আসফারাহা সাবউনা জামালা। ওই জামানার বড় বড় উটের 70টা উট লাগতো কিতাব বহন করতে। মুসা আলাইহিস সালাম একাই মাথায় নিয়ে আটা দিছে। তো আসার পথে মাঝখানে আসলি জিবরিল আলাইহিস সালাম বলতেছে, হুজুর আপনি তো রাগী মানুষ, একটা ঘটনা কিন্তু বসে ঘটে গেছে, যাইয়ে জন্য আবার রাগারাগি মারামারি হইলেন না। কি ঘটনা? কয় যে আপনার ভাই হারুন রে মানে নাই, ওই বিজ্ঞানী পশ্চিমে ইসরায়েলি একটা আছে বদমাশ, নাম তার সামেরি, ও করছে কি সোনাই দিয়ে বাছুর বানাইয়ে তার ভিতরে কি দিয়ে কি রে সে বাছুর দিয়ে ডাকানো শুরু করে দিয়েছে, সব উম্মত যে সে বাছুর রে সিজদা দিচ্ছে, আল্লাহ রে ভুলি গেছে। মুসা আলাইহিস সালাম রাগে পথ পথ করতে হয়েছে, ওনার রাগ যে ভাই থাকতে কেন এই ঘটনা ঘটলো। যাইয়ে ভাইয়ের দাড়ি ধরিয়া আর কিতাব রেখে দিচ্ছে, একটু জোরে রাখছে, সে কিতাবের কোনাও ভেঙে গেছে খালি। পরে কিতাব জোড়াইছে, ভাইয়ের দাড়ি ধরিয়া এক থাপ্পড়। ভাই কয় যে ভাই লা তুসমিত বিয়াল আদা, আমার যদি মারিস শত্রুরা দেখে হাসবে, আমি আর তুই তো আপন ভাই মারামারি করিস না। কি জন্য এই ঘটনা ঘটছে শুনবি নে? ওই সামেরি করছে কি কমের সমস্ত সোনা দানা নিয়ে পোড়াইয়ে বাছুর একটা বানাইছে, আর জিব্রাইল যে জায়গায় দিয়ে আটা চলা করে ওই জায়গায় জিব্রাইলের পা উঠলি শুকনো জায়গায় ঘাস গজায় যায়, ও সেই জায়গাতে মাটি একটু নিয়ে বাছুরের মুহির মধ্যে দিতেছে, তার ব্যবহারে ডাহা শুরু হচ্ছে। এবার ও শয়তান বুঝাইছে যে মুসার আসার কথা ছিল 30তম দিন, সেই যে আল্লাহরে খুঁজে পাচ্ছে না এই জন্য আসতেছে না, দেখ 40 দিন হয়ে যাচ্ছে এখন আসে না, আল্লাহ এই যে চলে আইছে, এই বাছুরে বানাইছে আল্লাহ, এই শুরু হয়ে গেছে মূর্তি পূজা। আমার যত দাদারা আছো মূর্তি পূজা এখান থেকে একটা পেয়ে গেছো। এবার সেই বাছুর পূজা শুরু করে দিছে। তাই ঘটনাতেই ঘটছে ভাই, আমি এগুলো বহু চেষ্টা করছি, আমার মারিয়ে ফেলতে গেছে। পরে উনি দোয়া করছে, আল্লাহ আমারে আমার বাইরে মাফ করে দাও, বাস হয়ে গেল, থেমে গেছে। এখন বনি ইসরায়েল এসে আচ্ছা ঠিক আছে মুসা, এতদিন থেকে এটা কি দেখি লিখে নিয়ে এসো কও, কথা সুরই আলাদা। এতদিন বসে বসে একা একা কি কি লিখে নিয়ে এসো। মুসা আলাইহিস সালামকে ফাও কথা কবি না, আমি লিখছি কিন্তু স্বয়ং আল্লাহ লিখে পাঠাইছে। হয়তো যাই হোক কও, পড়ো দেই তোমার কিতাবে কি লেখছে। তো কিতাব উম্মত যত বেকা মসলাও তত কড়া। সহজে সহজে আমল করবেন, শরীয়ত কিন্তু বাড়ি সহজ। যখনই বেকা হবে শরীয়ত বেকা হয়ে আপনার সামনে এসে দাঁড়াবে। কথা কন। মুসা আলাইহিস সালাম তাওরাত পড়ে শুনেছে, ইয়া বানি ইসরাঈল, বনি ইসরাঈলের ডাক দিয়ে ডাক দিয়ে আয়াত আসছে, তোমাদের শরীয়তের মাসালা হলো তোমাদের কাপড়ে যদি ময়লা লাগে, নাপাক লাগে, তাহলে ওই কাপড় ধুইলে পরিষ্কার হবে না, ওটুক কেটে ফেলতে হবে।
এখন বনি ইসরাইল কয়, কথা হলো, এ জায়গা কোনো কাপড় চোপড় নাই, কিনে কাপড় ভর্তি হতে পরাশ জন্মের সাথে একটু একটা কাপড় নিয়ে জন্ম নেই, তা যদি এরকম ময়লা লাগলে কাটতে হতো, 3 কাটা দিলে দিলেন বেনাতে বেনে। এটা আল্লাহ লেহে নাই, আল্লাহ করে তুমি নিজে লেখছো, আমাকে পর রাগ করিয়ে ও আয়াত বাদ দাও, পরের আয়াতে কি লেখছে তাই কও। ওটা মানলো না। পরের আয়াতে লেখছে কি, পরের আয়াতে গায়ে যদি ময়লা লাগে, আমরা তো পানিতে দূরি সাফ হয়, তোমাদের গায়ে ময়লা লাগলে গায়ের সেটুক কেটে ফেলতে হবে। এটা কথা হলো, আল্লাহ রহমান রহিম, আল্লাহ এত বড় কঠিন মশলা করতে তুমি নিজে আমাকে পর রাগ হইয়া এইগুলো লেখছো, ওটাও বাদ দেওয়া হবে না। তা পরে কি লেখছে কও, 3 নম্বর আয়াতে লেখছে আমরা তো যত গুনাহ করি আস্তাগফিরুল্লাহ পড়লে সব গুনাহ মাফ, ঠিক না? বনি ইসরাইলের কবিরা গুনাহ করলে আত্মহত্যা করতে পারে, যার যার গলা সেই সেই কেটে মরতে হবে। কয় যে বাদ দাও, এর একটাও মানতে রাজি না। এই আটটা আল্লাহ কইনি তোমার সাথে যে কদিন আমরা একটু ঝামেলা হচ্ছি, এই জন্য জায়গায় বসে বসে 30 দিনই লেগে পড়ে নাই, পরে আবার 10 দিন বাড়ায় কঠিনটা নিয়ে নিয়েছো, এগুলো আল্লাহ কইনি। এখন মুসা আলাইহিস সালাম পড়ছে মহাবিপদ, আল্লাহ এ কি আর বইয়া কি এ যাত্রা ঠিক করবো কি রে? আল্লাহ কয়তে শোনো কি কয়। এবার ওরা বলতেছে, ও মুসা, এই কিতাব যে আল্লাহ পাক লিখেছেন এইটা সরাসরি আল্লাহ আমাদেরকে ডেকে বলতে হবে, তুমি বললে মানতে রাজি না। মুসা আলাইহিস সালামকে আল্লাহ ওয়াজ বলে এখন তোমার করা লাগবে, আমি করলে শুনবে না। কয় কয়জনে শুনবে? শোন মুসা, শোনো কয়জনে শুনবে। মুসা আর হারুন আলাইহিস সালাম দুই ভাই বাদে 12 কওমের থেকে 70 জন, ওনরাও তো দুই ভাই কোন এক কওমের, 12 কওমের থেকে 6-6 জন করে নেতৃস্থানীয় লিডারশিপ, 72 জন নিয়ে আসো তুর পাহাড়ে, আমি আল্লাহ তাদের সামনে ওয়াজ করব। আর স্বয়ং আল্লাহ ওয়াজ করবে। 72 জনকে বসাই দিয়া ডেকে নিয়ে আসছেন মুসা আলাইহিস সালাম, 72 জনকে তুর পাহাড়ে বসায় দিছে, আল্লাহ ওয়াজ করবে। সিস্টেমটা কি করেছে, লক্ষ লক্ষ ফেরেশতা দিয়ে এমন ভাবে ময়দানটাকে ছেয়ে দিয়েছে, সূর্যের আলো বন্ধ হয়ে গেছে ফেরেশতাদের কারণে। চতুর্দিকে ফেরেশতায় ঘিরে ফেলাইছে। ফেরেশতাদেরকে বলছে ঝিঝি পোকার মতো আওয়াজ করো যাতে বাহিরের কোনো আওয়াজ না ঢোকে। ওরা তো জন্মের গাইও, বাইরের কোনো আওয়াজের ভিতরে যদি আমি কথা বলি বলবে যে আল্লাহর কথা কোনটার বাইরের কথা কোনটা বুঝতে পারলাম না, এইগুলি আর আর এক ঝামেলা বাঁধাতে পারে। এই জন্য ঝিঝি পোকার মতো আওয়াজ করো, ওর মধ্যে আমি আল্লাহ আওয়াজ করব। লক্ষ লক্ষ ফেরেশতারা ঝিঝি পোকার মতো ডাকতেছে, এর মধ্যে আল্লাহ পাক ডাইকে দুইটা আওয়াজ করে দিয়েছে, হে বনি ইসরাঈল, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। হে বনি ইসরাঈল, এই কিতাব জালিকাল কিতাবুল লা রাইবা ফি, কিতাব আমারই কিতাব, আমি পাঠিয়েছি, সন্দেহ নাই। আর কিতাবের ভিতরে আমার মুসা তোমাদেরকে যেটা আমল করতে বলে ওইটা করো, যেটা ছাড়তে বলে সেইটা ছাড়ো, সব কিছু আমার কথা। মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আমার পক্ষ থেকে প্রেরিত কিতাব, সন্দেহের কোনো কারণ নাই। আল্লাহ দুই কথা বলে দিয়েছে, পুরো কিতাবের সত্যায়িত হয়ে গেছে। ফেরেশতা চলে গেছে, মজলিস ভেঙে গেছে। আল্লাহ পাকে মুসা আলাইহিস সালাম এবার বনি ইসরাইল ওই 70 জনকে জিজ্ঞেস করে, দেখ শুনছিস তো আল্লাহর শুনছিস, শুনলি তো আল্লাহ যা কইছে বুঝছিস, চলেন না যাই। কয় যে শুনলাম তো, আল্লাহ কলো না কেডা কলো বুঝতে পারলাম না, বক্তার মুখ না দেখতে পারলি কথা বিশ্বাস করা যায়? কে জাতির জাতি বাঙালি ফেল। কি কয় কোরআন শরীফের আয়াত, কারিন আল্লাহ জাহরাতান, সরাসরি আল্লাহর সামনে বসে দেখাইয়া, আল্লাহ আমাদের সামনে বসে বসে থাকবে, আল্লাহরে দেখবো, আল্লাহ ওয়াজ করবে, তারপরে বিশ্বাস করবো। মুসা আলাইহিস সালামকে আল্লাহ আমি চলে গেলাম, এই যে থাকলোই কয়টা, এই দিয়ে আমি আর কিভাবে কি করবো? আল্লাহ এই পর্যন্তই শেষ, তোমার দায়িত্ব খালাস, এখন আমি ওদেরকে দেখা দেব। যখন তারা দেখতে চাইছে, জিবরাইল আর আজরাইল দুইজনকে আল্লাহ মজলিসের দুই পাশে দাঁড় করে দিয়েছে, আকাশ সমান বডি ধারণ করে এমন জোরে দুইজনে চিৎকার মারছে, মুসা আর হারুন বাদে বাকি 70 জন জায়গায় মরে গেছে, সব শেষ। এখন মুসা আলাইহিস সালাম বল পড়ছে বিপদে, কয় আল্লাহ তুমি যা করবা তা তো করছো, আমার কিন্তু আর বাড়ি যাওয়ার কায়দা নেই, আমি বাড়ি গেলি বাকিরা আমাকে দুই বাইরে বড় মেরে ফেলবে। কয় যে আল্লাহরে দেখাতে নিয়ে এইভাবে আমাদের নেতাকে নিয়ে রাস্তাঘাটে মারি তুই আইছে, ও আল্লাহ এই কয়জন রে বাঁচায় না দিলি বাড়ি যাওয়ার কায়দা নাই। সুম্মা আহিয়াহুম, মুসার দোয়ায় আল্লাহ পাক ওই 70 জন রে আবার তাজা করে দিয়েছে। কন্যা সুবহানাল্লাহ। এবার 70 জন তাজা হওয়ার পরে মুসা আলাইহিস সালাম, এই আল্লাহ আছে বিশ্বাস হয়? কয় যে হুজুর জাগাতে চড়েন, ফিরে মরলে বাঁচবো না নে। সব বিশ্বাস, আপনারা টেনশন নাই, এখন যাই ওয়াজ আমরা দুই ভাই আমরা 70 জন করবো, আপনারা রিটায়ার্ড, আপনাদের আর চিন্তা নাই। মুসা আলাইহিস সালাম খুশি খুশালে এই 70 জন নিয়ে বাড়ি আইছে। আসার পরে বনি ইসরায়েলের বিশাল 6 লক্ষ বনি ইসরায়েলের একটা সমাবেশ করছে, আল্লাহর সাথে দেখা করে আসছে যারা, তাদের সম্মান কত বেশি, আল্লাহর সাথে কথা বলে আসছে, আল্লাহর কথা শুনে আসছে। এবার এই 70 জনকে উপলক্ষ করে, 72 জনকে উপলক্ষ করে সমস্ত বনি ইসরায়েল জমা হয়েছে। এখন মুসা আলাইহিস সালাম কথা বলার আগে ওনাদের মধ্যে লিডার একজন বল, হুজুর আর আপনার রস করা লাগবে না, যা করার আমরা করতেছি, আপনি নিরিবিলি ঘুমাবেন।